ওই শিব না যে ডিকো সিনই তারে হুম রোহন এ বাজার বাজার ভাটি চলে এসছে। এ কি লইও ডিম শাক কর্ম শাক, হ্যাঁ কি মাছ?
মাছ মাছ তেলাপিয়া মাছ দে না থেবা
তেলাপিয়া মাছ। যা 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 নদেবং
আয় আয় বাবা
যা বুঝছো যাও। এই যে দেখতে পারতেছেন আমাদের বাসার সামনে একদম নতুন রাস্তা করছে, এটা হচ্ছে খালপাড়ে। আমরা থাকি এই দুই তলায় থাকি। তো এখানে হচ্ছে মানে খালপাড়ে নতুন রাস্তা করছে, এটা হচ্ছে ময়লার মানে ড্রেন ড্রেনটা হচ্ছে সবটাই হচ্ছে ফাঁকা করছে, এদিকে সব ফাঁকা করছে, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাই একটু। এখন মাত্র হচ্ছে শুধু বালু ডালছে, এখানে শুধু বালু ডালছে। ধর ধর লই যা, এগুলো লই যা, জুতাগুলো লই যা, যা লই যা। আমরা যেখানে থাকি হচ্ছে এই বাসার একদম সামনে হচ্ছে খালপাড়ে হচ্ছে, এটা হচ্ছে পুরোটাই খালপাড়। এর নতুন হচ্ছে ওয়ালগুলো হচ্ছে নতুনভাবে করছে, ডাইরেক্ট সেনাবাহিনী আন্ডারে। এগুলো হচ্ছে সব সেনাবাহিনী আন্ডারে কাজ করছে। এই দেখতে পাচ্ছেন সবগুলো সেনাবাহিনী আন্ডারে কাজ করছে। তো আমাদের বাসার সামনে এই যে দুই তলার মধ্যে হচ্ছে কাজ করছে, ঠিক আছে। অনেক সুন্দর হয়েছে, তবে খারাপ না, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ যাও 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 যাও, ভিতরে যাও, যাও ভিতরে যাও। হুম তালা মারা। এই যে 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 তালা মারা তালা মারা তালা মারা।
যে মিয়ং মাছ
এই কি লইছে স্যার, এই কি লইছে? যাও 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 যাও। সাবে আম ফুজি আর।
এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে ফসে গেছে, ফসে গেছে, ফসে গেছে। কি হ্যাঁ কি লইছ? যাও আস্তে। এই দাঁড়া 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 দাঁড়া, তোর পায়ের অবস্থা ভালো না। চাই এই দাঁড়া দাঁড়া যান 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 যান।
সরা সরা। বাথরুমত।
পায়ের অবস্থা ভালো না, অবস্থা খারাপ। যাও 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 বাথরুমে যাও যাও। ময়লা হয়েছে ভাগুলো, ময়লা ময়লা, ছি ছি, ময়লা ময়লা ময়লা, ছি ময়লা, একদম ময়লা। পানি দাল, পানি দাল, এদিকে দে, এদিকে দে, পানি দাল। হ্যাঁ যা, টাং টাং টাং, ওই এখন নয় টাং। ওই যা যা যা, ওই যা। মাছ মাছ নিচে মাছ, কই মাছ, কি মাছ? হুম গরিব মানুষের তরকারি আর কি নেওয়া যায়? গরিব মানুষের তরকারি, গরিব মানুষের তরকারি। এই যে দেখেন গরিব মানুষের তরকারি। তেলাপিয়া মাছ একটা নিচে বড় আছে এক পিস। আমি তো বাসায় খাই না, ওরা খালি দুইজন মাছ এলে দুইজন ওরা খাবে আর কি। আমি তো খাই না, ওরা যেহেতু মাছ মাংস খেয়ে এই জন্য মাছ খাইতেছে। হ্যাঁ মাংস খাইতে পারে না, মাংস হচ্ছে দুইজনে খাবে এগুলা। তো মাছ একটা নিয়ে এসে যে দেখেন, আর বটবটি শাক, আর হচ্ছে কর্ম শাক, এটা কর্ম শাক। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে।